আমরা একটা ছোট্ট যুদ্ধক্ষেত্র পেরিয়ে এখন আমরা এখন দেখতে যাচ্ছি। কাকে দেখতে যাচ্ছি গো? এখন দিদা দাদু যাচ্ছে নাতনি দেখতে নাকি? নাতনি না নাতি, কি আনন্দ বাবা। এটা কি নিয়েছে হাতে দেখাও। চলো ওখানে গিয়ে দেখি। দুতলা দুতলা, এটা তো একতলা। কাগজে
হ্যাঁ মানে মামা সব মামা কি হলো মামা?
আমাকে আর কেউ ভালোবাসবে না। কি হয়ে তোমার কি অনুভূতি হচ্ছে?
আজকে হচ্ছে মায়ের পুজো বাড়িতে। তা অসুবিধা, আমাদের জেঠু শাশুড়ি মারা গেছে, আমরা পুজোও করতে পারছি না। তা পাড়া যারা সবাই আছে পাড়ার সবাই মিলেই পুজো করছে আজকে।
নানা দেবতা পূজা পূর্বক মনসা পূজা থাকা হাত নেবেন না, আর আঙুল করা তখন ওই করতে শোন আমি রেখে দিই। ওম কর্ম সচন্দন গন্ধপুত্র পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম মনসা দেবী ভো নমঃ।
মুখটা কিন্তু অন্যদিনে যেমন লাগে, ঠাকুরটা মুখটা আবার মানে ইয়ে লাগছে, গ্লেজ মারছে আজকে।
হয়ে ঘুমাচ্ছে। আজকে আজকে চুলমুল আছে যে ভালো লাগছে, তেরে নাম করে দিয়েছে আজকে চুলটাকে। কে চিরুনি ঠাকাতে নেই।
আর বাবাকে তোলার ক্ষমতা নেই তো। আজকে হচ্ছে মেয়ের বাড়ি পুজো, তো আমরা সবাই মিলে চলে এসেছি মেয়ের বাড়িতে। এখানেই খাওয়া দাওয়া করবো, যেহেতু আমাদের বাড়ি এবারে পুজোর পুজো হচ্ছে না, অন্য সবাই করেছে, এখানেই সবাই। তা ভাগ্নির বাড়ি চলে এসেছি সবাই মিলে। তা প্রসাদ বিতরণ হচ্ছে। হ্যাঁ, ওরা আমাদের সঙ্গে চলেছে। পুজো আজকে হচ্ছে মেয়ের বাড়ি পুজো, তার জন্য ভাগ্নি বাড়ি চলে এসেছি। ভাগ্নি বললো মামি তোমাদের পুজো হবে না তো কি হয়েছে, তা আমাদের তো পুজো হবে, তা চলে এসো। তো ওখানেই এসেছি, ওখানেই হচ্ছে দুপুরেও খাবো প্রসাদ। তা ওখানে হচ্ছে কিছু।